মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত সবচাইতে বেশি থাকবে ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। দুই নাম্বার, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন ব্যক্তি অন্য কোন মানুষকে ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য। মুসলমান মুসলমানকে ভালোবাসবে আল্লাহর জন্য। কোন মুসলমান অন্য কোন মুসলমানকে যদি আল্লাহর জন্য মহব্বত করে, ওই মুসলমান অন্তরের মধ্যে ঈমানের স্বাদ পেয়ে যাইবে, অন্তরে ঈমানের স্বাদ পাবে। এই ব্যাপারে কয়েকটা হাদিস শোনেন। মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল একটা হাদিস আনছেন, 19438 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আমর ইবনু আবাসা রাদিয়াল্লাহু তাআলা আন। এটা হাদিসে কুদসি। আন আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাক্কাত মুহাব্বাতি লিল্লাযিনা ইয়াতাহাব্বুনা ফিয়া মিন আজলি। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তিরা একে অপরকে আমি আল্লাহর জন্য মহব্বত করে, ওই ব্যক্তিদের জন্য আমি আল্লাহর মহব্বত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ বলেন, আমাকে আমার জন্য কোন মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানকে যদি আমি আল্লাহর জন্য ভালোবাসে, ওই দুইজনকে মহব্বত করা আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। তাহলে একজন আরেকজনকে মহব্বত করা আল্লাহর জন্য। এরপরে এই হাদিসে আল্লাহ বলেন, ওয়াহাক্কাত মুহাব্বাতি লিল্লাযিনা ইয়াতাবাযালুনা মিন আজলি। কোন মুসলমান আরেক মুসলমানের জন্য যদি আমি আল্লাহকে খুশি করার জন্য খরচ করে, তাকে ভালোবাসাও আমি আল্লাহর উপর ওয়াজিব করে দিই। এরপরে আল্লাহ বলেন, ওয়াহাক্কাত মুহাব্বাতি লিল্লাযিনা, আমি ওই ব্যক্তিদের জন্য আমার ভালোবাসা ওয়াজিব করে নেই, আল্লাযীনা ইয়াতাবাযারুনা ফিয়া, যারা আমি আল্লাহর জন্য একে অপরের সাথে সাক্ষাৎ করতে যায়, আমি তাদেরকে ভালোবাসা আমার উপর ওয়াজিব করে নেই। এশার নামাজের পরে দুইজন আল্লাহ আসবে। আপনাদের নিয়ত যদি থাকে যে তাদেরকে আল্লাহর মহব্বতে দেখা করতে আসছি, তো আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর মহব্বতে এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা করতে আসো, আমি আল্লাহর মহব্বত তাদের উপর ওয়াজিব হয়ে যায়। তাহলে এক মুসলমান আরেক মুসলমানকে যদি আল্লাহর জন্য ভালোবাসে, ওই ব্যক্তিও অন্তরে ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। আরেকটা হাদিস শোনেন, মুসলিম শরীফের 2567 নাম্বার হাদিস, 2567 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না রাজুলান জারা আখুল্লাহু, এক ব্যক্তি তার আরেক মুসলমান ভাইয়ের সাথে দেখা করতে গেছে, ফি ক্বরিয়া, কোন এক গ্রামে। আবার বলছি, আন্না রাজুলান যারা আখান লাহু ফি ক্বরিয়া, এক ব্যক্তি তার এক মুসলমান ভাইয়ের সাথে দেখা করতে গেছে কোন এক গ্রামে। waz কম হওয়া দরকার, waz বেশি হইলে ঝামেলা। এই সমস্ত ঝামেলায় waz করা যায় নাকি? চারদিকে এত আওয়াজ। waz কি হওয়া দরকার? কম। বেশি waz হইলে ঝামেলা। এই ঝামেলা হইতেছে। জুমার নামাজে তো waz হয়ে গেছে, এখন আর waz জরুরি ছিল না। দলিল সহিহ বুখারী 66, 68, 70 নাম্বার হাদিস পড়েন, এগুলাতে আসছে waz কম হয় ভালো। আর আমার এই সমস্ত জায়গায় না নাই ভালো। আমি কিন্তু আপনার এই আওয়াজ টাওয়াজ হলে waz করতে পারি না। কেন বলে বসেন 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 কেন? আমি যতক্ষণ বলবো এতক্ষণ আপনারা হয়তো কিছু শিখতে হবে, কারণ আমি waz এর নিয়তে waz এর ময়দানে আসি নাই, মাথায় রাখতে হবে। আমি waz এর নিয়তে আসি নাই, আমি একটা স্বপ্ন নিয়ে আগাইতেছি, waz এর নিয়তে আমি আসি নাই। এই জন্য এটা বাস্তবায়ন করতে হলে আশেপাশে শান্ত থাকতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2567 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না রাজুলান যারা আখান লাহু ফি ক্বরিয়া, এক ব্যক্তি তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে গেছে এক গ্রামে, এক গ্রামে সাক্ষাৎ করতে গেছে কোন এক গ্রামে। ফারসাদাল্লাহু লাহু আলা মাদরাজাতিহি মালাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি ওই রাস্তা দিয়ে তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে রওনা হয়ে যায়, ওই রাস্তার মধ্যে একজন ফেরেশতা পাঠায় দেয়। পাঠায় দেওয়ার পর ফাতা আলা, যখন ওই ব্যক্তি ফেরেশতার কাছে আসে, ফালাম্মা আতা আলাই, ওই ব্যক্তি যখন ফেরেশতার কাছে আসে, আসার পর ফাকালা লাহুল মালাক, ফেরেশতা ওই ব্যক্তিকে বলে, কি বলে? আইনা তুরিদু, তুমি কোথায় যাও, কোথায় যাওয়ার ইচ্ছা করছো? ওই ব্যক্তি জবাব দেয়, উরিদু আখান লি ফি হাদিহিল ক্বরিয়া, এই গ্রামে আমার এক ভাই আছে, সম্পর্কে মুসলমান ভাই, তার সাথে আমি সাক্ষাৎ করার জন্য এই এলাকায় রওনা করলাম। এক মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আমি এই এলাকায় রওনা করছি। তো ফেরেশতা বলে, হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা, তার কাছে কি তোমার এমন কোন অবদান আছে যে অবদান প্রবৃদ্ধি করার লক্ষ্যে তুমি তার কাছে রওনা করছো? না, এই জন্য আমি এখানে আসি নাই। কেন আসছো? আমি আমার এই ভাইকে আল্লাহর জন্য মোহাব্বত করি, তাই এই জায়গায় আমি রওনা করলাম। ফেরেশতা তখন ওই ব্যক্তিকে বলে, শোনো, ফাইন্নী রাসূলুল্লাহ ইলাইকা, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে দূত, তোমাকে এই সংবাদ দেওয়ার জন্য আসলাম। বিআন্নাল্লাহ আহাব্বাকা কামা আহবাবতাহু ফীহি, তুমি যেমন ভাবে এই মানুষটাকে আল্লাহর জন্য মহব্বত করো, আল্লাহ আমাকে পাঠাইছে তোমাকে যেন জানা দেই আল্লাহ তোমাকে মহব্বত করে। এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন আল্লাহর জন্য দেখা করতে যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মহব্বত করে। আরেকটা হাদিস শোনেন, এই হাদিসটা আবু দাউদ শরীফের হাদিস, 3527 নাম্বার হাদিস, 3527 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসা, আল্লাহর এমন কিছু বান্দা আছে, মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা, তারা নবীও না, তারা শহীদও না। আল্লাহর কিছু বান্দা আছে যারা নবীও না আবার শহীদও না। ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামা, তবে নবী এবং শহীদরা কিয়ামতের ময়দানে তাদেরকে দেখে ঈর্ষা করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কিছু বান্দা যারা নবীও না শহীদ না, কিন্তু নবী এবং শহীদরা তাদেরকে দেখে ঈর্ষা করবে। বিমাকানিহিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এমন মর্তবা তারা লাভ করবে, নবী শহীদরাও ঈর্ষা করবে। এর মানে নবীদের মর্যাদা তাদের চেয়ে কম এমন না, অর্থাৎ নবীরাও ঈর্ষা করবে যে তারা এত মর্যাদা কিভাবে পাইলো, তারা তো নবীও না শহীদও না। এর মানে নবীরাও তো উঁচু মর্যাদায় আছে, তবে ওরাও এমন এমন উঁচু মর্যাদা পাবে যেটা দেখে নবীরা বলবে যে এরা এই মর্যাদা কিভাবে পাইলো, এরা তো নবীও না শহীদও না। তো সাহাবারা কয়, হুজুর এরা আবার কারা? তুখবিরুনা মানহুম, তারা কারা আমাদেরকে জানা দেন। নবীজি বললেন, হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ আলা গায়রি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সম্প্রদায় যারা আল্লাহর হুকুমে, মানে আল্লাহর ভালোবাসায় এক মুসলমান আরেক মুসলমানকে মোহাব্বত করে, আলা গায়রি আরহামিন বাইনাহুম, রক্তের কোনো সম্পর্কের কারণে না, ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনা, সম্পদের কোনো আশায় না, একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য মোহাব্বত করে, কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ এমন মাকামের মধ্যে অধিষ্ঠিত করবেন, এমন এক মাকাম হবে। নবীজি বলেন, ওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানূর, কিয়ামতের ময়দানে তাদের চেহারাগুলা নূরে চমকাইতে থাকবে। ওয়া ইন্নাহুম আলা নূরিন, কিয়ামতের ময়দানে তারা নূরের সিংহাসনের মধ্যে বসা থাকবে। লা ইয়াখাফুনা হিনা নাস, মানুষ যখন ভীত সন্ত্রস্ত অবস্থায় কিয়ামতের ময়দানে থাকবে, এই মানুষগুলা কোনো ভয় পাবে না। ওয়ালা ইয়াহজানুনা হিনা হাজিনান নাস, মানুষ যখন কিয়ামতের ময়দানে পেরেশান থাকবে, এরা কোনো পেরেশান হবে না। এই মানুষগুলার পেরেশান হবে না, এরা ভয় পাবে না কিয়ামতের ময়দানে। অথচ অন্যান্য মানুষগুলা পেরেশান হবে, অন্যান্য মানুষগুলা ভয় পাবে। কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হবে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক মুসলমান আরেক মুসলমানকে আল্লাহর জন্য মহব্বত করলে তার অন্তরে ঈমানের স্বাদ আল্লাহ দান করে। কথা মনে আসেনি? কয় গুণ থাকলে ঈমানের স্বাদ পাওয়া যায়? এক নাম্বার আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা। দুই নাম্বার কোন মানুষ কোন মুসলমানকে ভালোবাসা আল্লাহর জন্য। হাদিসের মধ্যে আসছে আবু দাউদের বর্ণনা, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। কোন মুসলমান যদি আরেক মুসলমানকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য রাগ করে, আল্লাহর জন্য কিছু দেয়, আল্লাহর জন্য কিছু দেয় না, এই মুসলমান ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পরিপূর্ণ করল। এবার তিন নাম্বার গুণটা শোনেন, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বাদা আন আনকাদাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। জাহান্নামে যাইতে কি কেউ পছন্দ করেন? নবীজি বলেন, কোন মানুষ কুফরি থেকে আল্লাহ তাকে বাঁচানোর পর ওই ব্যক্তি আগুনের মধ্যে পড়া যেমন অপছন্দ করে, কুফরির মধ্যে ফিরে যাওয়া ওই ব্যক্তি তেমন অপছন্দ করে। কুফরির মধ্যে কোনো বান্দা ফিরে যাওয়া যদি অপছন্দ করে, ওই ব্যক্তির অন্তরের মধ্যেও আল্লাহ ঈমানের স্বাদ ঢুকায়া দেয়। বলেন, ঈমানের স্বাদ পাওয়া যায় কয় গুণে? আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। তাহলে এক নাম্বার আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত, দুই নাম্বার একজন আরেকজনকে ভালোবাসা আল্লাহর জন্য, তিন নাম্বার কুফরিতে ফিরে যাওয়া তার কাছে এতটা অপছন্দ, যেমন জাহান্নামে কোনো তাকে যদি নিক্ষেপ করা হয়, এই জাহান্নামের আগুন তার কাছে যেমন অপছন্দ, কুফরিতে ফিরে যাওয়া তার কাছে এমন অপছন্দ। তো আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত, ওই আবার সূরা তাওবার 24 নম্বর আয়াত, যদি ওই যে যদি তোমাদের বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের পরিবার, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের বাসস্থান, এইগুলা আল্লাহ আল্লাহ রসুলের চাইতে বেশি প্রিয় হয়, তো আযাবের অপেক্ষা করো। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসার তৌফিক দান করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 15 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন কি বলে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার পিতামাতা, তার সন্তান আদি এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। তাহলে পরিপূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ নবী প্রিয় না হবে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভালোবাসা যেন নবীর ভালোবাসার মাধ্যমে অর্জন করতে পারে, আল্লাহ তৌফিক দান করে। একটা কিতাব আছে আল আরবাউন আন-নববিয়্যা, এই কিতাবের 41 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। তোমাদের মধ্যে ততক্ষণ কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তার অন্তরটা, তার চাহিদাগুলা তাবআন লিমা জিতু বিহি, আমি নবী দুনিয়াতে যা নিয়ে এসেছি তার চাহিদা যদি এটার অনুসারী না হয় পরিপূর্ণভাবে, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমার আপনার চাহিদা হতেই হবে নবী যা নিয়ে এসেছেন কোরআন এবং সুন্নাহ, এই চাহিদাই যখন আমার আপনার পরিপূর্ণভাবে হবে তখন পরিপূর্ণ ইমানদার হব। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6632 নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযুন বিয়াদি উমর ইবনে আল-খাত্তাব। আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ইবনুল খাত্তাবের হাতটা এইভাবে ধরে আছে, এইভাবে হাতটা ধরে আছে নবীজি হযরত ওমরের হাত। হযরত ওমর এইভাবে চলতেছি আমরা, নবীজি ওমরের হাত ধরে। অনেক সময় উস্তাদরা দেখবেন অনেক ছাত্রদের হাত ধরে, এটা মায়া, এটা মহব্বত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে রাখছে। হযরত ওমর হঠাৎ নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। আল্লাহর কসম হুজুর, আপনি আমার কাছে দুনিয়ার যা আছে সব কিছুর চাইতে বেশি প্রিয়, তো আমার জীবনের চাইতে বেশি না। কি বললেন? আমার জীবনের চাইতে বেশি না। নবীজি বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওমর, আমার এই আত্মা যে সত্তার কাছে, আমার নফস যে সত্তার কাছে, ওই আল্লাহর কসম, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন কুল্লি শাইইন মিন নাফসিকা, আমি নবী যতক্ষণ তোমার জীবনের চাইতে বেশি মহব্বতের পাত্র তোমার কাছে না হব, তুমি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। হযরত ওমর একটু চিন্তাও করলেন না। একটু পরে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সামান্য সময় ভেবে দেখলাম, না না, আপনি আমার কাছে আমার জীবনের চাইতেও বেশি প্রিয়। নবীজি বললেন, আল্লাহ ইয়া উমর, উমর এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলা। তাহলে পরিপূর্ণ ইমানদার এখন তুমি হয়েছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চাইতেও বেশি মহব্বত করা। আল্লাহ আমাদের সকলকে নবীজিকে যেন জীবনের চেয়ে বেশি মহব্বত করতে পারি আর নবীর মহব্বতের মাধ্যমে আল্লাহর মহব্বত হাসিল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মুসলিম শরীফের 2325 নাম্বার হাদিস, 2325। এই হাদিসের বর্ণনাকারী সাহাবা আনাস ইবনে মালিক। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকু রাসা। আল্লাহর নবীকে আমি দেখলাম একজন আল্লাহ নবীর মাথার চুল মুবারক ছাটাইতেছে, চুল কাটতেছে। ও আতাফা বিহি আসহাবুহু, আল্লাহ নবীর সাহাবারা নবীর চারপাশ ঘেরাও করে আছে। হাত এমন করেন তো সবাই, করেন না? চারপাশে সাহাবারা সবাই এইভাবে হাত দিয়ে রাখছে। এটা সুন্দর হবে কয়েকটা মিলাইলে, আপনি মিলান তো আমার সাথে, তাহলে সুন্দর হবে। হ্যাঁ দেখেন এবার মিলবে। এবার এই হাতের দিকে তাকান। আনাস কয়, কি ব্যাপার সব হাত এইভাবে লাগায় রাখছে কেন? মা ইউরিদুনা আন তাকা শা'রাতুন ইল্লা ফি ইয়াদি রাজুলিন, তাদের আশা নবীর একটা চুলও যেন মাটিতে না পড়ে। হ্যাঁ, এভাবে হাত দিয়ে রাখছে সবাই, একটা চুলও যেন না পড়ে। মা ইউরিদুনা আন তাকা শা'রাতুন ইল্লা ফি ইয়াদি রাজুলিন, সাহাবারা ঘেরাও করে আছে যে রাসূলের একটা চুল মুবারক যেন মাটিতে না পড়তে পারে। কেমন ভালোবাসতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এজন্য আল্লাহ রসুলকে যেন আমরা খুব বেশি মহব্বত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থা, বুখারী শরীফের 1387 নম্বর হাদিস, 1327। উনি মারা যাবে যাবে অবস্থা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মহব্বত করতেন দেখেন নবীকে। প্রশ্ন করলেন, আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা, আল্লাহ নবী জানি কি বারে মারা গেছে একটু স্মরণ করা দাও। আয়েশা জবাব দিলেন, আব্বা ইয়াউমাল ইসনাইন, আব্বা আল্লাহ নবী সোমবারে মারা গেছে। আবু বকর সিদ্দিক প্রশ্ন করলেন, আইয়ু ইয়াউমিন হাযা, আয়েশা আজকে কি বার? আয়েশা সিদ্দিকা জবাব দেয়, ইয়াউমুল ইসনাইন, আব্বা আজকেও সোমবার। আয়েশা, নবীজি কি বারে মারা গেছে? তো আয়েশা কয়, হুজুর আব্বা সোমবারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, আয়েশা আজকে কি বার? আব্বা আজকেও তো সোমবার। আবু বকর সিদ্দিক কয়, বাইনি ওয়া বাইনাল লাইল, আহারে আজকে সন্ধ্যার আগে যদি মারা যাইতাম আমার মরণটাও সোমবারে হইতো। আমার হাবিব মারা গেছে সোমবারে, আজকে সন্ধ্যার আগে আমি মারা গেলে তা আমার মরণটাও সোমবারে হতো। কতটা মহব্বত যে রসুল মারা গেছে সোমবারে, তো আমার মরণও যেন সোমবারে হয়।
এটা ছিল এশক, মহব্বত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এমন ভাবে নবীজিকে মহব্বত করতেন।